একটু ছটপট জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও প্লিজ। কারা কারা অনলাইনে আছো, কারা কারা অনলাইনে আছো একটু জয়েন হও। সুমনা পাল, হাই, হ্যালো। কেউ কি অনলাইনে নেই? হুম, আজকেও মনে হয় সবাই খেয়ে দিয়ে ঘুম দিয়েছে, ভাত ঘুম বাঙালিদের যেটা বলে। একটু গল্প করতে আসলাম, কেউ গল্পই করছে না। এভাবে বসে থাকতে কি ভালো লাগে? কেউ তো জয়েন হও, একটু গল্প করো, আমিও গল্প করি।
কেউ তো কিছু বলো, আমিও বলি। কেউ কিছুই বলছে না। হুম, একা একা আমি কি গল্প করব বলো তো? তোমরা যদি আমাকে কিছু না বলো, কি গল্প করব আমি? আসলাম একটু গল্প করতে, কেউ কিছুই বলছো না। হুম, কেমন আছেন? ভালো আছি সুমনা, তুমি কেমন আছো? যাক, কেউ তো বললো আমাকে কেমন আছি, ভালো লাগলো আমার খুবই। তুমি কেমন আছো সুমনা, বলো। ভালো, ভালোই থাকো। খুব ভালো লাগছে, তুমি অন্তত আমার সাথে কথা বলছো, আর কেউই কথা বলছে না।
কারা কারা জয়েন হচ্ছ একটা হলেও কমেন্ট অন্তত করে যাও। কারা কারা যেন জয়েন হচ্ছে দেখে পালিয়ে যাচ্ছে। তুমি কি ভিডিও করছো? হ্যাঁ, আমি ভিডিও করছিলাম আর কি, তারপর ভাবলাম একটু লাইভে আসি। আর তাছাড়াও আমি আগে থেকে মানে পোস্ট করেছিলাম যে আমি তিনটের দিকে লাইভে আসবো, তার জন্য আসা। আর আমি ভিডিও করছিলাম ভিডিও করছিলাম তার মাঝখানে লাইভে আসলাম, এর জন্যই মাইকটা লাগানো আর কি। তুমি কি মাইকটা দেখে আমাকে বললে ভিডিও করছিলাম কিনা? হুম, হ্যাঁ, সেটাই ভাবছিলাম যে মাইকটা দেখে মনে হয় তুমি বললে যে ভিডিও করছিলাম। ভিডিও করছিলাম, মাঝপথে ছেড়ে দিয়ে লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে, কিন্তু তোমরা তো তুমি গল্প করছো আমার সাথে, আর তো কেউ গল্প করছে না। আমি কি পচা নাকি কেউ গল্প করে না আমার সাথে? মানে তুমি ছাড়া আর কি, কেউ কিছুই বলে না, কেমন যেন। কারা কারা যেন জয়েন হচ্ছে আমাকে দেখেই পালিয়ে যাচ্ছে, কিছু বলছে না, না বলেই পালাচ্ছে। কিছু বলো, আমাদের এই চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগে, কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলো, কোনো ভুল ত্রুটি হলে আমরা ঠিক করব, তাই না? তোমরা যদি কিছু না বলো তাহলে তো আমরা কিছুই করতে পারবো না।
ভিডিওগুলো কেমন লাগে, কি নিয়ে ভিডিও দেখতে চাও সেগুলো বলতে পারো। কোনো যদি ভুল ত্রুটি হয় সেটা বলবে, ভালো লাগলেও বলবে, দুটোই বলবে। ভালো লাগলে বলবে, খারাপ লাগলে বলবে না, সেটা একদমই নয়। যাতে আমাদের যদি কোনো ভুল হয় সেই ভুলগুলো যেন আমরা শোধরাতে পারি, সেটা তোমাদের দ্বারাই পসিবল, তাই না? কীরকম ভিডিও দেখতে চাও, কি ব্যাপারে জানতে চাও সেগুলোও বলতে পারো। তোমার ভিডিও তো তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। অনেক ধন্যবাদ তোমাকে। কারা কারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো প্লিজ। পালিয়ে যায় আমাকে দেখেই, আমি কি এতটাই পচা? আমাকে দেখি পালিয়ে যায় সবাই। সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো তারা কেমন আছো?
কেউ কিছুই বলে না। যারা যারা লাইভটা দেখছো তারা কেমন আছো এটা অন্তত বলতেই পারো। ঠিক আছে, চলো তাহলে আরেকদিন লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।